বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ বিশেষ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া মুজিল্লু, অর্থ হচ্ছে হে অপমানকারী সর্তা। বন্ধুরা আমার, এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র এসএমের আমলের মাধ্যমে আপনি আপনার শত্রুকে সকলের মাঝে অপমান লাঞ্ছিত করতে পারবেন। যে শত্রু আপনাকে দিনের পর দিন ক্ষতি করার জন্য আপনার পিছে লেগে থাকে, সেই জালেম শত্রুকে আপনি যদি চান আপনার শত্রু সমাজে সকলের কাছে সেই শত্রু অপমান অপদস্থ শিকার হোক, লাঞ্ছিত শিকার হোক, সে কোনো জায়গায় সম্মান পাবে না, এরকম যদি চান তাহলে আজকের এই আমলটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এই আমলটি অত্যন্ত আমার পরীক্ষিত। বন্ধুরা আমার, এই আমলটি দ্বারা এমন কোনো ব্যক্তি নেই যে আমল দ্বারা কোনো ফলাফল না পেয়েছে। এই আমলটি এতটা গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে শত্রু দ্বারা দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন সে সকল দিনী ভাই এবং দিনী বোনরা আজকের এই আমলটি করবে, বিশেষ করে শত্রুকে সকল দিক দিয়ে দমন রাখার জন্য এবং জালেমের জুলুম থেকে নিরাপদ থাকার জন্য। এই আমলটি এতটা গুরুত্বপূর্ণ, আপনারা এই আমলটি না করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। বন্ধুরা আমার, এই আমলটি নিয়মগুলো আমি ভিডিও স্ক্রিনে কিতাব থেকে দিয়ে দিয়েছি এবং একটি নকশা শেয়ার করব, সেই নকশারও কিছু গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে।
আমি সে বিষয়টি বলে দিব ইনশাআল্লাহ তাআলা। এই আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের যে নামটি শেয়ার করছি ইয়া মুজিল্লু, এই নামের নকশা রয়েছে। এই নকশারও খুবই গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে, সেটা হলো আমি বলে দেব। তবে এই আমলটি কিভাবে করবেন আমি সেই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করছি ইনশাআল্লাহ তাআলা। ইয়া মুজিল্লু অর্থ হচ্ছে হে অপমানকারী সত্তা। শারখে আসমাউল হুসনা গ্রন্থকারে লিখেন, কোনো ব্যক্তি জালেমের জুলুমের আশঙ্কা করলে এই বরকতময় এসএম সেজদায় গিয়ে পঁচাত্তর বার পাঠ করবে এবং মাঝে বলবে আল্লাহুম্মা নাজ্জিনি ফুলান ইবনে ফুলান। ফুলানের স্থলে জালেম ব্যক্তির নাম ও তার পিতার নাম বলবে। আল্লাহর ফজলে সে নিরাপদে থাকবে। আপনারা প্রথমত সিজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামটি ইয়া মুজিল্লু পাঠ করতে থাকবেন। পাঠ করার মাঝে পঁচাত্তর বার পাঠ করার মাঝে আপনারা বলবেন আল্লাহুম্মা নাজ্জিনি করিমের ছেলে সবুজ। যেখানে করিম বলা হয়েছে সেখানে শত্রুর পিতার নাম এবং সবুজের জায়গায় যে শত্রু সেই শত্রুর নাম উচ্চারণ করবেন। মানে এভাবে বলবেন যে অমুকের পুত্র অমুক। আপনার উচ্চারণ করতে হবে শত্রুর পিতার নাম এবং তার তার নাম, সেই শত্রুর নাম বলার পরে আপনার পঁচাত্তর বার আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতির নাম সম্পূর্ণ পাঠ করবেন। এভাবে করে আপনারা নামাজ আদায় করবেন, আল্লাহর ফজলে সে নিরাপদে থাকবে। এই আমলটি আপনারা শুক্রবার এশার নামাজের পরে এই আমলটি করবেন, একাধারে সাত দিন করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরদিনের জন্য দমন হয়ে যাবে এবং অপমান অপমানিত হবে এবং লাঞ্ছিত লাঞ্ছিত শিকার হবে। বন্ধুরা আমার, সকল দিক দিয়ে শত্রু দমন হবে। এই এস এম অধিক পরিমাণে পাঠ করলে শত্রু দমন অপমানিত হয়, শাসকগণের দুঃখ কষ্ট থেকে নিরাপদ থাকে এবং জালেমের জুলুম হতে রক্ষা পাবে। বন্ধুরা আমার, এই আল্লাহ রব্বুল আলামিনের সিফাতি নামটি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো একবার করেও আমল করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার শত্রু জানা অজানা সকল শত্রু দমন হয়ে যাবে। এবং আপনি যদি চান আপনার শত্রু সমাজের সকলের কাছে অপমান এবং লাঞ্ছিত শিকার হোক, যদি কোনো দিনই বা কোনো দিনই মন চান, তাহলে বিভিন্ন জায়গায় যখন শত্রু যায়, শত্রুর আপন ঘনিষ্ঠ মানুষের কাছে যখন যাবে, যাওয়ার পরে সে যদি কোনো ভালো কথা বলে তাদের মধ্যে একটা মনমালিন্য সৃষ্টি হবে এবং অপমানিত হবে। ভালো কথা বলল অপমানিত হবে। আপনি যদি এরকম চান আপনার শত্রু সমাজের সকলের মাঝে সে অপমানিত হোক, এরকম যদি চান তাহলে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই নামটি একশো একবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী আপনার শত্রু চিরদিনের জন্য দমন হবে এবং সকলের মাঝে অসম্মানিত হবে এবং লাঞ্ছিত শিকার হবে। কোনো জায়গায় সে শত্রু সম্মান পাবে না এবং আপনার শত্রু সকল দিক দিয়ে দমন হবে। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন কমেন্ট করে অনুরোধ করেছেন যে ব্যবসা মানে ব্যবসা প্রতিষ্ঠানে শত্রু রয়েছে, ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে এবং অনেক দিনই ভাই কমেন্ট করেছেন যে পাশের বাড়ি থেকেও অনেক অত্যাচার জুলুম করে তাদেরকে দমন করার জন্য আমল দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সেই সকল দিনই ভাই এবং দিনই বোনদের উদ্দেশ্য করে এই আমলটি শেয়ার করলাম। আপনারা নিয়ত করে এই আমলটি করবেন। এবং ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনার শুক্রবার দিন এশার নামাজের পরে নকশাটি লিখে যে কোনো তাবিজে পরে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার জানা অজানা সকল ধরনের শত্রু দমন হয়ে যাবে, শত্রু কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা আমার এই নকশাটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমার আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা শত্রু দ্বারা দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, তারা যদি আপনার মাধ্যমে এই আমলের ওসিলায় এই আমলের বরকতে সে সকল জালেম শত্রুর হাত থেকে পরিত্রাণ যদি পায়, পরিত্রাণ পাওয়ার পর মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার ওসিলায় সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে এবং সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। এবং কোনো কিছু জানতে হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।